সুপ্রিয় চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা অনেকে রয়েছি যে সকল চাষিরা নদীর মাছের পোনা চাষে আগ্রহী থাকি, কিন্তু নদীর পোনার মাঝে কী কী মাছের পোনা যা অতি দ্রুত লাভ করা যায় বা এই মাছের পোনাগুলো বাজারে বিক্রি করলে যা ভালো দাম পাওয়া যায়, তো সে বিষয়ে নিয়ে আলোচনা করবো। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন। এখন যে মাছের পোনা নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের সামনে, এগুলো হলো কোরাল মাছের পোনা। আমাদেরকে অনেক চাষিরা প্রশ্ন করে থাকে কোরাল মাছের পোনা যা বাজারে কেমন দাম পাওয়া যায়। বিশেষ করে যে সকল চাষিরা কোরাল মাছের পোনা বাজারে দেখা যায় সচরাচরভাবে দেখা যায় না, এই মাছগুলো বেশিরভাগ ক্ষেত্রে খুব কমই দেখা যায়। আর অনেক চাষিরা রয়েছে যে সকল চাষিরা চিতল মাছ বা আয়ের মাছ, কুড়াল মাছ, রিডা মাছ, হ্যাঁ বোয়াল মাছ, এই মাছের পোনাগুলো চাষে আগ্রহী থাকি। কিন্তু আমাদের মূল লক্ষ্য হলো যে এই মাছগুলোর খাদ্য ব্যবস্থা কী বা এই মাছের পোনাগুলো পুকুরে কেমনভাবে চাষ করা যায়। বিশেষ করে এই মাছের খাদ্য হলো যা কাপ জাতীয় মাছের দানি পোনা। আপনি কুড়াল মাছ বলেন, আয়ের মাছ বলেন, রিডা বলেন, বিশেষ করে এই মাছগুলো বোয়াল বলেন, তারা মাছের পুকুরে গুঁড়াপোনা খেয়ে তারা জীবন নির্ভর করে টিকে থাকে। অর্থাৎ তারা এক কথায় ধরতে গেলে তারা শিকার করে খাদ্য খেতে ভালোবাসে। এই জন্যই চাষিরা আয়ের মাছের পোনা বা কোরাল মাছের রিডা মাছ, বোয়াল মাছ, এসব মাছ চাষে আগ্রহী থাকে। তো আপনারা কোরাল মাছের পোনা যদি ছোটো হয়, আপনি এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি বা চার পাঁচ ইঞ্চি বা তার থেকে ছোটো যেগুলো আছে বা যে কোনো মাছ, কোরাল, চিরাল, আয়ের, বোয়াল, রিডা, হ্যাঁ ইত্যাদি, অর্থাৎ সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। কিন্তু আমাদের আপনাদের মূল লক্ষ্য হলো যে এই মাছগুলো চাষের জন্য আপনাদের বড় আয়তন পুকুর ব্যবস্থা করে নেবেন আগে। আর আপনারা চাইলে এই মাছের সাথে অন্য অন্য মাছের সাথে করতে পারেন বাংলা কাপ জাতীয় সাথে, কিন্তু বাংলা কাপ জাতীয় মাছ দুই থেকে দুই ইঞ্চি বা পাঁচ ইঞ্চি পরিমাণ বড় থাকতে হবে। তো এখনই কোরাল মাছের পোনার জন্য যোগাযোগ করতে পারেন বা অন্য অন্য মাছের পোনার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকেন। যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। খোদা হাফেজ।